ডেউচিয়া পাঁচামির কয়লা খনি জমিদাতাদের হাতে নিয়োগপত্র তুলে দিলেন বীরভূমের জেলাশাসক। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বীরভূমের জেলাশাসক বিধান রায়ের এক ভার্চুয়ালি বৈঠক হয়। সেই বৈঠকে মুখ্যমন্ত্রী বেশ কিছু বিষয় তুলে ধরেন এবং সেই সব বিষয়ের ওপর খুঁটিনাটি খোঁজখবর নেন। সেই বৈঠকে উঠে আসে ডেউচিয়া পাঁচামি কয়লা খনির প্রসঙ্গ। সমস্ত কিছুই যাতে ঠিকঠাকভাবে চলে তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো 10 দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন। পরের দিন মুখ্যমন্ত্রীর কথা মতো বীরভূমে এসে উপস্থিত হন মুখ্য সচিব মনোজ পান্থ ও ডিজি রাজীব কুমার। সেই দিনই দুপুরে দেউচিয়া পাঁচামির জমিদাতারা চাকরির দাবিতে বিক্ষোভ দেখায়। চাকরির বিনিময় অনিয়মিত চাকরি, এই ধরনের বিভিন্ন দাবি দাবা নিয়ে বিক্ষোভ দেখান এলাকাবাসী। এরপরেই নড়েচড়ে বসে প্রশাসন। আজ ফের 18 জন জমিদাতাদের হাতে নিয়োগপত্র তুলে দিলেন বীরভূম জেলাশাসক বিধান রায়।
না, আমরা 13 লট পর্যন্ত 1597 জনের আমরা অ্যাপ্রুভাল পেয়েছি, ঠিক আছে। এখনও পর্যন্ত আমরা প্রায় 1500 মতো চাকরি দিয়েছি। আজকে 18 জনকে আমরা দিলাম। জুনিয়র কনস্টেবল আমরা প্রায় 880 জনকে এরকম দিতে পেরেছি। আর প্রায় 550-র মতো আমরা গ্রুপ ডি পদে আমরা দিয়েছি, ঠিক আছে। আর 32 জন যাদের এখনও পর্যন্ত 18 বছর পূর্ণ হয়নি, এরকম 32 জন তারা সাবসিস্টেন্স অ্যালাউন্স পাচ্ছেন। আর যাদের এমন কিছু ফর্ম আমরা কনসেন্ট ফর্ম পেয়েছিলাম, যাদের কোনো নমিনেশন ছিল না, নমিনেট ক্যান্ডিডেট ছিল না, এরকম সংখ্যাও কিছু আছে, ছজন। এই মোটামুটি হচ্ছে আমাদের এখনো পর্যন্ত দিয়েছি। 14-15 লটে আমরা আশা করছি খুব তাড়াতাড়ি আমরা এটা পাবো। 14-15 লটের যে নমিনেটেড ক্যান্ডিডেটদের যে অ্যাপ্রুভাল সেটা খুব তাড়াতাড়ি পেয়ে যাব।
আমি এসেছি আজকে গ্রুপ ডি পদের জন্য অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার কথা ছিল, তো সেখানেই এসেছি ডিএম অফিসে। এখানে ডিএম স্যার নিজের হাতে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিলেন আজকে। আর আমাদের হ্যাঁ, ডেউচা পাঁচামির মানে কাজের জন্য গ্রুপ ডির যে ইয়েটা ছিল সেটা আজকে কমপ্লিট হলো। অনেক দিন অপেক্ষার পর ফাইনালি কমপ্লিট হলো। হ্যাঁ, জমি ছিল শালুকায়, কতটা পরিমাণ সেটা এক্স্যাক্ট বলতে পারবো না, অতটা ডিটেলস এই মুহূর্তে আমার অতটা খেয়াল নেই। আনন্দিত মানে আনন্দ তো মানে সীমা নেই, সীমাহীন আনন্দ বলা যায় যাকে। অবশ্যই অনেকদিন অপেক্ষার পর পেয়েছি, সে কারণে আনন্দ প্রচুর আছে। ঠিক আছে, যারা জমি দেয়নি বলবো যে হ্যাঁ, এটা একটা ভালো প্রকল্প, একটা প্রজেক্ট শুরু হতে চলেছে, কর্মসংস্থান হবে, অনেক কিছু সুবিধা আছে। তো বলবো যে না, দেওয়াটা উচিত। জায়গা দিলে, জমি দিলে যদি এটা বেটার কিছু হতে পারে তাহলে সবার সহযোগিতা একান্তভাবে কাম্য।